খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কাসেম সিদ্দিকী, হ্যাঁ, ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী, সেই কাসেম সিদ্দিকীকে রাজ্য সাধারণ সম্পাদক পদে এনে বড় চমক দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আসন্ন বিধানসভা নির্বাচনে তাকে টিকিটও দেওয়া হতে পারে, এমন সম্ভাবনার কথাও উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। তবে কাসেম সিদ্দিকী কবে তৃণমূলে যোগ দিলেন, এই প্রশ্ন কিন্তু সবার মুখে মুখে। জানা যাচ্ছে, প্রকাশ্যে দলে যোগদান না করেই রাজ্য সাধারণ সম্পাদক পদ পেয়ে গেলেন কাসেম সিদ্দিকী। দলীয় সূত্রে খবর, প্রকাশ্যে নয়, সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে দলে যোগ দিয়েছিলেন কাসেম সিদ্দিকী। এরকম উদাহরণ তৃণমূলে কিন্তু বিরল। সাধারণত তৃণমূলের দলীয় কার্যালয় বা কোনো সভায় যোগদান করে থাকেন নেতারা। কাসেমের ক্ষেত্রে যে বিষয়টি সাধারণ নয় তা কিন্তু বোঝাই যাচ্ছে। মনে করা হচ্ছে, আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূলের তুরুপের তাস কাসেম সিদ্দিকী। দলের ভেতরেই জল্পনা, ভাঙড়ে নওশাদের বিরুদ্ধেই কাসেমকে প্রার্থী করতে পারে দল। সোমবার তৃণমূলের যে রদল বদলের তালিকা প্রকাশ হয়েছে, সেখানেই রাজ্য সাধারণ সম্পাদক পদ দেওয়া হয়েছে কাসেম সিদ্দিকীকে। গত মার্চ মাসে ফুরফুরা শরীফে গিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ইফতারে যোগও দিয়েছিলেন। সেখানে ছিলেন না ফুরফুরার দুই পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী। অনেক পীরজাদাকেই সেদিন দেখা যায়নি, তবে মমতার পাশে দেখা গিয়েছিল কাসেম সিদ্দিকীকে। তারপর থেকেই শুরু হয়ে গেছিল জল্পনা, প্রমাণ পাওয়া গেল গতকাল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।